শীতের দিনে কিন্তু বারবিকিউ খাওয়ার টেস্টই আলাদা। আজকে বারবিকিউ করব, এজন্য আমি chicken ম্যারিনেট করে রেখেছি। কি দিয়ে ম্যারিনেট করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এই জন্য এখানে আমি ফার্মের মুরগি নিয়ে নিয়েছি, কারণ বারবিকিউ অবশ্যই ফার্মের মুরগি দিয়ে করলে ভালো হয়। দুটা ফার্মের মুরগি নিয়ে এভাবে করে একটু চিড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই মুরগিটা একটু কেচে দেবেন, তাতে করে কিন্তু পিসগুলোর ভিতরে মশলা ঢুকবে। চাইলে আস্ত মুরগি দিয়েও করা যায়, আমি কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম প্রথমে 1 টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দেব সয়া সস। আমি এখানে 2 টেবিল চামচ সয়া সস দিয়েছি। সাথে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর আমি দিয়েছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস। সেটা ভিডিওতে আমার ক্লিপে আসেনি, আপনারা অবশ্যই 2 টেবিল চামচ টমেটো সস, আর চাইলে কিন্তু বারবিকিউ সসটাও দিতে পারেন, তবে আজকে আমি বারবিকিউ সসটা দেইনি। এই দিয়ে চিকেনটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এটাকে আমি ম্যারিনেট করতে দেব, এই জন্য চিকেনটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর চিকেনটা যেহেতু ভালো করে একটু কেচে নিয়েছি, চিকেনের ভিতরে যাতে করে মশলাটা ঢুকে যায়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর চিকেন কিন্তু ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। তারপর এটাকে আমি গ্রিল করব। আর যেটা বলছিলাম যে খুব ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করলে পরে এটা খেতে ভালো লাগে। আর অবশ্যই একটু টমেটো সসটা একটু বেশি করে দেবেন, তাতে করে কিন্তু বারবিকিউ করলে পরে এটা খেতে ভীষণ ভালো লাগে। শীতের দিনে কিন্তু এরকম বারবিকিউ গ্রিল খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি এটা প্রায় শীতেই করে থাকি, আজকেও করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সবচেয়ে মজার একটা বিষয় শেয়ার করি, যদিও আজকে এই চিকেনটা দিয়ে আমি বারবিকিউ করেছি, আপনারা চাইলে কিন্তু সেম রেসিপিতে চিকেন ফ্রাইও করতে পারবেন, বা যদি মনে করেন চিকেন টিক্কা করবেন সেটাও করা যায়। খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে ম্যারিনেট করে রেখে আপনারা অনেক বিশেষ বিশেষ রান্না এই একই চিকেন দিয়ে করে নিতে পারবেন। এইভাবে যদি বারবিকিউ করেন বাড়ির সবাই পছন্দ করবে। সবাই ভালো।